আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল আয়া। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মসজিদে যখন আমরা নামাজ পড়তে যাই, আমি নামাজ পড়তে যাই, তখন আমি একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে আমরা ইমামের সাথে সবাই এভাবে হাত উঠিয়ে হাত বেঁধে ফেলি। তো এভাবে হাত উঠিয়ে যদি হাত বেঁধে ফেলি, মুখে যদি আমরা কিছু উচ্চারণ না করি, তাহলে কি আমাদের নামাজ হবে? নামাজের মধ্যে 13টি ফরজ, বাহিরে 7টি, ভিতরে 6টি। বাহিরের 7টি ফরজ হচ্ছে, 1 নম্বরে শরীর পাক করা, নিজের কাপড় পাক করা, নামাজের জায়গা পাক, সতর ঢেকে নেওয়া, পশ্চিম দিকে মুখ করা, সময় মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এই 7টি হচ্ছে নামাজের বাহিরের ফরজ। নামাজের ভিতরে 6টি ফরজ কি? সেগুলো হচ্ছে, 1 নম্বরে তাকবিরে তাহরিমা বলা, হাত উঠানো না, হাত উঠানো না, বরং তাকবীরে তাহরিমা বলা। তাকবীরে তাহরিমা কি? আল্লাহু আকবার, এটা হচ্ছে তাকবীরে তাহরিমা। এটাকে তাকবীরে তাহরিমা কেন বলা হয়? অর্থাৎ এই আল্লাহু আকবার বলে যখন সে নামাজ আরম্ভ করলো, তখন তার জন্য নামাজের অভ্যন্তরীণ কাজ ছাড়া, অর্থাৎ তেলাওয়াত, দাঁড়ানো, রুকু, সেজদা, তাসবিহ, এই সমস্ত কাজ ছাড়া বাকি সমস্ত কাজ তার জন্য হারাম। এই জন্য বলা হয় মূলত তাকবীরে তাহরিমা। তো এই আল্লাহু আকবার বলা, এই তাকবীরে তাহরিমা, এটা ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, শেষ বৈঠক করা, এই 6টি হচ্ছে নামাজের ভিতরের ফরজ। তো আমি মসজিদে অনেক সময় খেয়াল করেছি, যেমন আজকেও তো জুমার নামাজ পড়ে আসলাম, তো খেয়াল করেছি যে ইমামের সাথে সিংহভাগ লোক হাত উঠিয়ে হাত বেঁধে ফেলে, এভাবে এভাবে হাত উঠালো, উঠানোর পরে হাত বেঁধে ফেললো। এখন কেউ যদি হাত না উঠায় তাহলেও তার নামাজে কোনো সমস্যা নাই, কারণ হাত উঠানো সুন্নত। কেউ যদি হাত বাঁধে, যেমন আমরা নাভির নিচে বাঁধি, আমাদের আহলে হাদিসের ভাইরা বুকের উপর বাঁধে, আর আমাদের হানাফি মাযহাবের আমরা পুরুষ যারা তারা বাঁধি নাভির নিচে, আর মা বোনরা বাঁধে বুকের উপরে এভাবে। আহলে হাদিসের ভাইরা বুকের মধ্যে হাত এভাবে ধরে রাখে।
তো যে যেভাবেই বাঁধুক না কেন, ওটা নিয়ে আমার আলোচনা টপিকস না। বিষয় হচ্ছে যে কেউ যদি হাত নাই বাঁধে, যেমন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাবের লোকেরা তারা হাত বাঁধে না, তারা হাত ছেড়ে দেয়, এভাবে সোজা ছেড়ে দেয়। এখন যদি হাত কেউ ছেড়েও দেয় তাহলেও নামাজের কোনো সমস্যা নয়, কারণ আমাদের মাযহাবে এটা হাত উঠানো, হাত বাঁধা এগুলো হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তো নামাজের যে ফরজগুলো আছে 13টা ফরজ, ভিতরে যে 6 ফরজ, এর মধ্যে প্রথম ফরজে হচ্ছে তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করা। এখন আমার যে সমস্ত ভাইরা আল্লাহু আকবার না বলে শুধুমাত্র হাত উঠিয়ে হাত বেঁধে ফেললো, তারা তো প্রথম ফরজেই ছেড়ে দিল, তাদের কারো নামাজ হবে না। এখন তাকবীরে তাহরিমাটা কি উঁচু আওয়াজে বলা আবশ্যক? না, উঁচু আওয়াজে বলা আবশ্যক নয়। হ্যাঁ, ইমাম উঁচু আওয়াজে বলবে, এছাড়া বাকি যারা আছে মুক্তাদি, তারপরে মুয়াজ্জিন, মুনফারিদ, অর্থাৎ যে একা একই নামাজ পড়ে, এই সমস্ত ব্যক্তির জন্য তারা আস্তে আস্তে বললে হবে। এই যে আমি মুখে বললাম আওয়াজ ছাড়া, অর্থাৎ শব্দ ছাড়া, নিঃশব্দে একবারে নিম্ন আওয়াজে আমি আওয়াজ ছাড়া আল্লাহু আকবার। বাকি আল্লাহু আকবার এই শব্দটা অবশ্য অবশ্য তাকে মুখে উচ্চারণ করতে হবে। যদি কেউ মুখে উচ্চারণ ছাড়াই শুধু হাত উঠে হাতে বেঁধে ফেলে তাহলে তার নামাজ হবে না, নামাজ হবে না। অতএব আমরা এখন থেকে সকলে খেয়াল রাখবো যে আমরা তাকবীরে তাহরিমা বলছি কিনা। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে আমরা সকলে নামাজ শুরু করব, শুধুমাত্র হাত উঠিয়ে হাত বেঁধে ফেলবো এমনটি করব না। অবশ্যই আমাদেরকে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলতে হবে, তা না হলে আমাদের কারো নামাজ হবে না, কারণ এটা হচ্ছে ফরজ। আমরা সকলে এদিকে খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহ মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সাহাবায়ে কেরামের অনুসৃত পথে নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।